বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। ঝড় বৃষ্টির মধ্যে শব্দ করে একটি ট্রেন ছুটে চলেছে তার গন্তব্যে। জেলানা পাশে একটি অল্প বয়সের ছেলে বসে আছে। ছেলেটির নাম আকাশ। আকাশের দাদা একটু অসুস্থ, তাই আকাশ তার দাদাকে দেখতে যাচ্ছে। বেশ কয়েক ঘন্টা যাওয়ার পর অবশেষে ট্রেনটি স্টেশনে এসে পৌঁছালো। আকাশ ট্রেন থেকে নেমে দেখে স্টেশন একদম ফাঁকা, আশেপাশে কোনো রিক্সা বা মানুষজন নেই।
এ কি, এখানে তো কোনো রিক্সাই নেই। এই ঝড় বৃষ্টি রাতের মধ্যে এখন বাকিটা পথ যাবো কিভাবে? আশেপাশে তো কাউকে দেখছিও না যে জিজ্ঞেস করব।
হঠাৎ বেশ কিছুটা দূরে আকাশ অদ্ভুত একটি লোক দেখতে পায়। লোকটা পুরো শরীর চাদর দিয়ে ঢাকা। আকাশ তার কাছে গিয়ে জিজ্ঞেস করে,
আচ্ছা ভাই শুনছেন, এখানে কি আশেপাশে কোনো রিক্সা বা যানবাহনে কিছু পাওয়া যাবে?
এত রাতে এই ঝড় বৃষ্টির মধ্যে এখানে তো তেমন কিছুই পাবেন না। আচ্ছা, আপনি যাবেন কোথায়?
কি কিছুই পাবো না? আমি ভাই রশিদপুর যাব, কোনো কি উপায় আছে? এই ঝড় বৃষ্টির মধ্যে তো এখানে থাকাও যাবে না।
রশিদপুর যাবেন? উপায় একটা আছে, এই সামনে একটা খাল আছে, আপনি চাইলে সেখান দিয়ে যেতে পারেন। আমার পরিচিত একজন আছে যে খালটা পার হবে, আপনি চাইলে তাকে বলে সাথে নিয়ে যেতে পারে।
আকাশ একটু চিন্তায় পড়ে যায়। লোকটা এমনিতেই বেশ অদ্ভুত, তার সাথে থাকাটা কি ঠিক হবে? এই ঝড় বৃষ্টিতে কি আর করুম, চলেন দেখি।
আমার সাথে আসেন।
আকাশ সেই লোকটার পিছু পিছু যেতে থাকে, কিন্তু আকাশ নিজেও জানে না যে এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। আকাশ সেই লোকটার সাথে হাঁটতে হাঁটতে খালপাড়ে এসে পড়ে। আকাশ দেখতে পেল খালপাড়ে আগে থেকে একজন মাঝি তার নৌকা নিয়ে বসে আছে। তবে অদ্ভুত একটা জিনিস দেখে আকাশ চমকে যায়। আকাশ দেখতে পেল নৌকায় একটি লাশ রাখা আছে।
এ কি ভাই, নৌকায় লাশ কেন?
কি রে সবুজ, তোর সাথে কে এটা?
ইনি রশিদপুর যাবে। এই ঝড় বৃষ্টির মধ্যে এত রাতে তো আর কোনো রিক্সা পাওয়া যাবে না, তাই সাথে নিয়ে এলাম। খালটা পার করে তাকে ওপারে নামিয়ে দেব।
যাক, তাহলে তো ভালোই হলো। এই লাশ আর ভালো লাগে না, জীবিত মানুষ হলো তো বেশ ভালোই।
জীবিত মানুষ হলে ভালো হয় মানে কি বলছে এসব?
আপনি ভয় পেন না, লাশ নিয়ে খালটা পার হবে তো, জীবিত মানুষ সাথে থাকলে ভালো হয় তাই বলছে।
ও আচ্ছা, আমি আবার কিসব ভেবেছিলাম।
হ্যাঁ, এখন আপনি চালু নৌকায় উঠে পড়েন, আকাশের অবস্থা ভালো না।
আকাশ আর সেই অদ্ভুত লোকটা নৌকায় উঠে পড়ে। আগের তুলনায় ঝড় বৃষ্টির অনেকটাই বেড়েছে।
এভাবে বেশ কিছুক্ষণ যাওয়ার পর যখন তারা খালের মাঝখানটা চলে আসে, তখন আকাশ খেয়াল করে সেই অদ্ভুত লোকটা লাশের পাশে কি যেন একটা করছে।
এই যে ভাই, শুনছেন? আপনি ওই লাশটার পাশে কি করছেন?
লোকটা কিছুই বলল না, সে খুব মনোযোগ দিয়ে কি যেন একটা করছে। আকাশ এবার উঠে দাঁড়ালো, কি করছে দেখার জন্য লোকটার সামনে গেল। সামনে আসতেই আকাশ দেখতে পেল সেই অদ্ভুত লোকটা লাশ থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এটি দেখে আকাশ যেন একেবারে হতভম্ব হয়ে যায়। সে যেন পাথরের মতো জমে গেছে, একেবারে লড়চড়তে পারছে না। হঠাৎ সেই অদ্ভুত লোকটা আকাশের দিকে তাকায়। আকাশের দিকে তাকাতে সে যেন হুঁশ ফিরে পেল। এ কি ভাই, এটি আপনি কি করছেন? এ কথা বলতেই সেই লোকটা ভয়ঙ্করভাবে হাসতে থাকে আর বলে,
হি হি হা হা হা, এবার তুই কোথায় পালাবি? অনেকদিন পর জীবিত মানুষের মাংস খাবো। হা হা হা, হি হি হা হা হা।
এসব শুনে আকাশ খুবই ভয় পেয়ে যায়। ভয়ে আকাশ কাঁপতে থাকে।
না, এসব কি বলছেন? আমাকে ছেড়ে দেন, বাঁচাও, কেউ আছো? বাঁচাও আমায়, বাঁচাও,
সে সময় সেখান দিয়ে অন্য আরেকজন মাঝি তার নৌকা নিয়ে সেখান দিয়ে যাচ্ছিল। আকাশের চিৎকার শুনে সেই লোকটা তাদের দিকে আসতে থাকে।
কে ওখানে? কি হয়েছে এত রাতে এভাবে চিল্লাচ্ছেন?
লোক আসতে দেখে আকাশকে ধাক্কা দিয়ে খালে ফেলে দেয় সেই লোকটি এবং নৌকাসহ সেই লোকটি অদৃশ্য হয়ে যায়।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমায়, বাঁচাও।
আকাশ এত পরিমাণ ভয় পেয়েছে যে সাঁতার কাটার মতো অবস্থায় নেই। আকাশের অবস্থা দেখে মাঝি তার নৌকা নিয়ে তাড়াতাড়ি আকাশের কাছে এসে তাকে নৌকায় উঠিয়ে নেয়।
আপনিও এত রাতে এই ঝড় বৃষ্টির মধ্যে এই খালের মাঝখানে? আপনিও কি তাদের পাল্লায় পড়েছিলেন?
এ কথা শুনে তো আকাশ খুবই অবাক হয়ে যায়। সেও তাদের পাল্লায় পড়ছিল মানে? আকাশ তো কিছুই বুঝতেছিল না।
তাদের পাল্লায় পড়েছিলাম মানে? কাদের পাল্লায় পড়বো ভাই?
ওই তারা হলো রাতের শেষ মাঝি।
রাতের শেষ মাঝি? হ্যাঁ, আমি তো তাদের সাথে এসেছি এখানে।
তারপর আকাশ তাকে সবটা খুলে বলে তার সাথে যা যা ঘটেছিল।
ও, আজ তাহলে আপনি তাদের শিকার ছিলেন। আপনার কপাল ভালো যে আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, না হলে আজ আর আপনি বেঁচে থাকতেন না। আসলে এমনই এক ঝড় বৃষ্টির রাতে তারা দুজন এই খালটা পার হচ্ছিল। তাদের সাথে একটি লাশ ছিল, তাই তাদের ওই ঝড় বৃষ্টির মধ্যেও যেতে হয়েছিল। কিন্তু খালের মাঝখানটা যেতেই ঝড়ের কবলে পড়ে নৌকাটা ডুবে যায়। তারপর থেকে তাদেরকে এই ঝড় বৃষ্টির রাতে প্রায় সময় দেখা যায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়েছে। আজ আমার সাথে না জানি কি হতো।